Aaj Tak Banglaয় তুলে ধরা হচ্ছে। দেখুন, মুজিবের যে সমাধি সেটাকে সুরক্ষিত করবার জন্য আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক তারা পথে নেমেছেন। কারণ কিছু মাস আগে নিশ্চয়ই আপনাদের মনে থাকবে যে মুজিবের যে বাড়ি সেই সমস্ত কিছু ধ্বংসাবশেষে পরিণত করে দেওয়া হয়েছে। তারপর সমাধিটাও শেষ করবার যে প্রচেষ্টা সেটাকেই আটকে দিয়েছে আওয়ামী লীগ মুজিবের সমাধি সুরক্ষিত করবার জন্য। এবং শুধু তাই নয়, খানিকক্ষণ আগে আপনাদেরকে আরো একটা ছবি দেখিয়েছিলাম যেখানে এক কর্মী সমর্থককে সেখানকার সেনা পা দিয়ে গলা টিপে ধরেছেন, বুট দিয়ে, দেখতে পাচ্ছেন সেই ভিডিও। আর এই প্রত্যেকটা ভিডিও কিন্তু বাংলাদেশে ব্যান করা রয়েছে, একটা ভিডিও কিন্তু প্রকাশ্যে আসেনি। সেই সমস্ত ভিডিওই দেখাচ্ছি আপনাদেরকে। আমি আবারও চলে যাব শাহিদুল ভাইয়ের কাছে। শাহিদুল ভাই, যে ছবিটা দেখাচ্ছি যে মুজিবের সমাধি সেটাকে সুরক্ষিত করার চেষ্টা, বাংলাদেশের ইতিহাস সেটাকে রক্ষা করার চেষ্টা, তার জন্য আজকে এই অবস্থা বাংলাদেশের।
দেখুন, আজকের যে সমাবেশটি সমাবেশটি ছিল Gopalganj এ, সেই সমাবেশটি ঘিরেই মূলত উত্তেজনাটি তৈরি হয়। আমরা গতকাল এনসিপির একজন নেতা, একজন নয় একাধিক নেতাকে আমরা দেখেছি যে তারা বলার চেষ্টা করেছে যে মার্চ টু Gopalganj কর্মসূচি তারা দিয়েছিলেন এবং তাদের যারা সমর্থিত বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তাদের পক্ষ থেকেও বঙ্গবন্ধুর মাজারকে বারবার টার্গেট করা হচ্ছিল, বঙ্গবন্ধুর সমাধি ক্ষেত্রকে। এবং সেই ব্যাপারটি নিয়ে মূলত ওখানকার যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা আতঙ্কিত ছিল এবং তারা কিন্তু একটা প্রস্তুতি নিয়েই ছিল যে এ ধরনের কোনো বিষয় সামনে আসলে তাহলে আমরা সেটা প্রতিবাদ করব বা প্রতিরোধ করব। মূলত সেটি ছিল তাদের একটা কি বলে যে প্রস্তুতি। কিন্তু এনসিপির যে সমাবেশ স্থল সেখান থেকে বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করার প্রতিবাদেই মূলত প্রথমে সেখানে বিশৃঙ্খলা তৈরি হয়। এক পর্যায়ে যখন পুলিশ সহ সেনাবাহিনীর লোকেরা সাধারণ পাবলিক অর্থাৎ ওখানকার যারা আওয়ামী লীগ সমর্থক এবং সাধারণ জনগণ তাদের উপরে গুলিবর্ষণের ঘটনা ঘটায়, তখন কিন্তু পরিস্থিতি ব্যাপকভাবে ঘুরে দাঁড়ায় এবং প্রচুর প্রচুর মানুষ তখন রাস্তায় নেমে আসে। ওখানকার লোকাল যে মসজিদ বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাইক বা প্রচার কেন্দ্র থেকে ঘোষণা দেওয়া হয় এটা প্রতিরোধ করার। এবং এর মধ্য দিয়ে একটা সময় ওখানে এনসিপির কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আক্তার হোসেন সহ অন্যান্যরা ওখানে কিন্তু চলে আসে এবং তারা সমাবেশ স্থলে উপস্থিত হওয়ার পর পুনরায় তারা আবার নতুন করে শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি এবং আওয়ামী লীগ মুজিববাদ নিয়ে কটূক্তি এবং ভারতের বিরুদ্ধে তারা ওখানে নানাবিধ কটূক্তিকর বক্তব্য শুরু করে। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া করে। ধাওয়া দেওয়ার পর তারা প্রথমে ওখানকার পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেয়। সেখান থেকে তারা দ্বিতীয় দফায় মূলত আশ্রয় নেয় জেলা পরিষদের যে বাংলো ওখানে আছে সার্কিট হাউস, সেই সার্কিট হাউসে তারা আশ্রয় নেয়। কিন্তু এখানে যে ব্যাপারটি উল্লেখযোগ্য যে আসলে আমরা যে সোর্সগুলো থেকে শুনতে পেরেছি বা আমরা ওখানকার লোকাল আওয়ামী লীগের নেতাকর্মী বা বিভিন্ন গণমাধ্যম প্রতিনিধির কাছ থেকে শুনতে পেরেছি যে তারা এখানে একটি বিশৃঙ্খলা তৈরি করে সারা বাংলাদেশ থেকে তাদের সমর্থিত লোকজনকে সেখানে ঢোকানোর চেষ্টা করেছিল এবং তাদের টার্গেট ছিল বঙ্গবন্ধুর যে সমাধিস্থল সেটিকে সেটিকে হামলা করার। কিন্তু সেখানকার নেতাকর্মীরা দৃঢ়তার সঙ্গে এবং আমরা বলবো যে খুব সাহসিকতার সঙ্গে সেনাবাহিনী এবং পুলিশের মুখোমুখি, বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে তারা সেখানে প্রতিরোধ গড়ে তোলে।
একেবারে শাহিদুল ভাই, আপনি এখানে, আপনাকে একটু থামাবো। আপনি যেহেতু বুলেটের কথা বললেন, একবার সেই ছবিটাও দেখাবো। বাংলাদেশি সেনা সেখানে রীতিমতো গুলি চালাচ্ছেন, সেই ভিডিওটাও দেখাবো, যে ভিডিও কিন্তু বাংলাদেশে চলছে না, বাংলাদেশে ব্যান করা রয়েছে। দেখুন, বাংলাদেশের আর্মি কাদেরকে তাক করছেন না সাধারণ মানুষকে, মানে যাদেরকে প্রোটেক্ট করা উচিত, যাদেরকে আগলে রাখা উচিত, সেটা না করে তারা তাদেরকেই টার্গেট করছেন। ভাবতে পারছেন, যেখানে দাঁড়িয়ে বলা হয় যে সেনারা বর্ডারে পাহারা দেন বলে সাধারণ মানুষ নিশ্চিন্তে রাতে ঘুমান, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের আর্মির ছবিটা দেখুন, বাংলাদেশের আর্মি সাধারণ মানুষকেই রীতিমতো নিশানা করছেন।
কি ভয়ঙ্কর পরিস্থিতি! অশান্ত বাংলাদেশ কথাটা মোটেই ভুল নয়, মানে এক বছর পরে এসেও কিন্তু এই একই কথা বলা যায় যে এখনো বাংলাদেশের পরিস্থিতি যথেষ্ট ভয়ঙ্কর। আমি আবারও শাহিদুল ভাইয়ের কাছে চলে যাব। শাহিদুল ভাই, একটা বছর প্রায় হতে চলেছে, বছর ঘুরে গেছে, তারপরও পরিস্থিতির তো কোনো উন্নতি হয়নি, বরং যে ছবি দেখা যাচ্ছে তা অত্যন্ত ভয়ঙ্কর। সেনারা কোথায় প্রোটেক্ট করবেন সাধারণ মানুষকে, নাকি সেনারাই সাধারণ মানুষকে নিশানা করছেন?
দেখুন, এই প্রসঙ্গটি তো প্রথমে বলছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনী গত এক বছরে এই অসহায় না আওয়ামী লীগের নেতাকর্মী যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা ঘরবাড়ি যাদের লুটপাট করা হয়েছে, যাদের অগ্নিসংযোগ করা হয়েছে, সেসব মানুষের পাশে তারা দাঁড়ায়নি, প্রতিবাদ করেনি, প্রতিরোধ করেনি এই যারা এই সন্ত্রাসী কার্যক্রম করেছে। কিন্তু আজকে যখন একটি রাজনৈতিক দলের শুধু নয়, একটি দেশের, আমরা বাংলাদেশের যিনি জাতির পিতা, তাকে যখন আক্রা তার সমাধি যখন আক্রান্তের চেষ্টা করা হয়েছে, তখন যখন সাধারণ মানুষ প্রতিবাদের জায়গা তৈরি করেছে, প্রতিরোধ করার তৈরি করেছে, ঠিক তখনই কিন্তু এই ধরনের হামলা বা এই ধরনের নির্মমতা বাংলাদেশের সেনাবাহিনী করেছে। এবং সেনাবাহিনীকে যে ছবিটি আপনারা দেখালেন বা আজকে সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়ে গিয়েছে যে একজন স্টুডেন্ট লিডার, ওখানকার ছাত্রলীগের নেতা রুদ্র সাহা, এই ছেলেটিকে গুলি করে প্রথমে হত্যা করা হয়েছে, তারপর তাকে টেনে হিঁচড়ে সেনাবাহিনীর লোকজন তাদের আয়ত্তে নিয়ে এসেছে এবং তাকে যেভাবে বুট দিয়ে তার শরীরের উপর আঘাত করা হয়েছে, সেই ভিডিও ফুটেজ, সেই স্টিল ছবি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং যেভাবে নৃশংসভাবে সাধারণ মানুষের উপর, নিরস্ত্র মানুষের উপর গুলি করা হয়েছে সেনাবাহিনীর এই অত্যাধুনিক অস্ত্র দিয়ে, সেটি কোনো যুদ্ধেও ব্যবহার করা হয় বলে আমার জানা নেই। তো এই যে সেনাবাহিনীর যে ভূমিকা, এরপর বাংলাদেশের মানুষের আর আস্থার জায়গায় আজকের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী থাকার সুযোগ নেই। আজকের পর থেকে বাংলাদেশকে আর কোনো আস্থার জায়গা নেই। বাংলাদেশের মানুষকে এখন তাদের যে মানে কি বলে যে পেট পিঠ দেওয়ালে ঠেকে গেল আজকে। এরপর তাদেরকে হয় ঘুরে দাঁড়াতে হবে, না হলে মরতে হবে। কারণ দেশের সামরিক বাহিনী এভাবে নির্মম হতে পারে, এটি ইতিহাসে মানে সামরিক শাসনেও দেখা যায়নি।